নমস্কার বন্ধুরা, মধুমিতার রান্নাবাটিতে স্বাগত জানাচ্ছি। আজ নিয়ে নিয়েছি ভেজানো ছোলার ডাল, সয়াবিন। একটা নতুন পদ রান্না করব ভাবছি, ভেজানো সয়া। এটাকে আমি মিক্সিতে দিয়ে সাথে কাঁচা লঙ্কা, আদা দিয়ে দিলাম। মিক্সিতে দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে ফেলবো। পেস্টটা একটা বাউলে নিয়ে নিয়েছি। এবার পেস্টে দিয়ে দিব একটু নুন আর পেঁয়াজ, আদা, রসুনের একটা পেস্ট এখান থেকে 1 চামচ নিয়ে নিয়েছি, আর হলুদ গুঁড়ো। এবার আমি সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এবার প্যানে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মিক্সটাকে একটা বড়ার আকারে দিয়ে প্যানের মধ্যে দিয়ে দেব। এই আকারে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। আমি এভাবে বানিয়ে নিলাম আমার সবগুলো বড়া। এবার আমি এটাকে লাল লাল করে ভেজে নেব হালকা আঁচে। আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে রাখলাম। আবার প্যানে দিয়ে দেব অল্প একটু তেল। তেলটা গরম হবার পর এবার দেব ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। এবার এই ফোড়নের মধ্যে দিয়ে দেব 1 চামচ জিরে, আস্ত জিরে। এটাকে একটু ভেজে নিলাম ফোড়নটা। এবার কুচনো পেঁয়াজ দিলাম। কুচনো পেঁয়াজটাকে একটু হালকা নাড়াচাড়া করে নরম করে নেব। দিলে দিলাম কেটে রাখা কুচনো টমেটো। এবার এগুলো সবগুলোকে একটু মিক্স করে অল্প দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আন্দাজ মতো। হালকা ভেজে এবার এই ভাজার ওপর দিয়ে দিলাম আমার পেস্ট করা আদা, রসুন আর পেঁয়াজ দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব।
এবার এই ভাজা মশলার উপরে তেলটা ছাড়ছে। এবার দিয়ে দিলাম জিরে, ধনে আর লঙ্কার গুঁড়ো মিলিয়ে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা। এবার এটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। তেল ছাড়া ছাড়া হয়ে যাচ্ছে। এবার দেখুন বন্ধুরা, মশলাটা একদম কষে এসছে। এবার ওতে সেদ্ধ করা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভালো করে ভাজবো। আগে থেকে আলুগুলো সেদ্ধ করাই ছিল, এই জন্য আর বিশেষ বেশি করে ভাজতে হয়নি। অল্প জল দিয়ে দিলাম যাতে প্যানের সাথে এটা চিপকে না যায়। মশলাটা থেকে সুন্দর ফ্লেভার বেরিয়ে গেছে। এবার আমি কি করব, নারকোল আর আমুল তাজার দুধ নিয়ে নিয়েছি। জলের পরিবর্তে আমি গ্রেভি বানানোর জন্য ওটাই ইউজ করব। সব কিছু সেদ্ধই ছিল, আলুগুলো সেদ্ধ করাই ছিল, ওই জন্য নরম হয়ে গেছে। এবার আমি এই গ্রেভিটা ঘন ঘন হয়ে এসছে, সবগুলো বড়া, ভেজে রাখা বড়াগুলো সয়াবিন আর ছোলার ডাল দিয়ে বানানো বড়াগুলো একে একে দিয়ে দেব। আমি ঢাকবো না, কারণ সব কিছু আগেই সেদ্ধ করা আছে আর গ্রেভিটা বেশি টেনে যাবে, এই জন্য আমি ঢাকা দিলাম না। এটা এভাবেই হবে 6-7 মিনিট। দেখুন কিভাবে গ্রেভিটা ঘন ঘন হয়ে গেছে। এবার আমি 1 চামচ ঘি ছড়িয়ে দিলাম। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার সেই নতুন রেসিপি। ভাবলাম এটার একটা নতুন নাম দেই, নামটা দিলাম ছোলা সয়াবিনের রূপকথা। আপনাদের যদি খেয়ে পছন্দ হয় আমার এই নতুন রেসিপিটা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে একদম সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।